জম্মুতে কর্তব্য পালনে শহীদ বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার উধারবন্দের বাড়িতে এসে তার পরিবারের খোঁজ নেওয়ার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarmaর, কিন্তু সময়ের অভাবে তার কর্মসূচি বাতিল করা হয়। তার প্রতিনিধি হিসেবে সোমবার রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এসে শহীদের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়ে বলেন, রাজ্য সরকারের তরফ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে রাজীবের পরিবারকে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিজেপি নেতা নীলাভ মৃদুল মজুমদার, সুরেন্দ্র প্রসাদ সিং, মিঠুন নাথ, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল সহ অন্যান্যরা। এদিন সাংসদ কণাদ পুরকায়স্থ, বিজেপি নেতা নীলাভ মৃদুল মজুমদার ও মিঠুন নাথ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের প্রতিবেদনটি দেখুন।
এই udharbond Dayapur অঞ্চলের বাসিন্দা রাজীব নুনিয়া, যে বিএসএফ এ চাকরি করত, ডিউটির সময় একটা দুর্ঘটনায় পড়ে তার সে প্রাণ হারায়। তো স্বাভাবিকভাবেই আমরা সবাই মর্মাহত। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma আজকে তার বাড়িতে এসে তার পরিবারের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু পাথারকান্দিতে তার যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম সেরে উনি এয়ারপোর্টে এসছেন, কিন্তু এয়ারপোর্টে এসে একদম দেরি হয়ে যাওয়ার কারণে উনি আজকে এখানে আসছেন না। আমার সাথে এই মুহূর্তে কথা হয়েছে এবং উনি এই রাজীব নুনিয়ার মার সাথে উনি কথা বলেছেন এবং তার তরফ থেকে উনি পরিবারের প্রতি ওনার সমবেদনা জ্ঞাপন করেছেন এবং উনি বলেছেন যে আগামী সময় যখন উনি আসবেন সফরে, তখন উনি ওদের বাড়িতে আসবেন। আর তার এই মৃত্যুর কারণে আসাম গভর্নমেন্টের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা তার পরিবারকে দেওয়ার কথা উনি ঘোষণা করেছেন। তো এই কথাটা আমি আপনাদের কাছে আমাকে বলেছেন যে আপনাদের সামনে এই কথাটা তুলে ধরার জন্য। তো এই পঞ্চাশ লক্ষ টাকা আসাম গভর্নমেন্টের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী দেওয়ার কথা, পরিবারকে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং পরবর্তীতে যখন আসবেন তখন উনি তাদের বাড়িতে এসে তাদের সাথে দেখা করবেন এবং বাকি কোনো ওদের কোনো কথাবার্তা থাকলে উনি সেটা বলবেন।
না, উনি চাকরির ব্যাপারটা উনি বলছেন যে উনি দেখবেন এটা, তবে এখন এই পঞ্চাশ লক্ষ টাকা পরিবারকে আর্থিক একটা অনুদান দেওয়ার কথা উনি ঘোষণা করেছেন।
কথা বলা হয়েছিল। ও, চাকরির ব্যাপারটি এখনো খোলসা হয়নি না?
চাকরির তো মানে চাকরি তো।
আচ্ছা, মুখ্যমন্ত্রী ইয়াতে অহাৰ কথা আছিলে, কিন্তু মুখ্যমন্ত্ৰী অহা নাই। আপোনালোক মুখ্যমন্ত্ৰীৰ হৈ ইয়াতে আহিছে। মুখ্যমন্ত্ৰী কি ঘোষণা কৰিছে বা কি তেওঁৰ বাৰ্তা দিছে?
আপোনালোকে অলৰেডি শুনি পাইছে যে আমাৰ মাননীয় সাংসদ, ৰাজ্যসভা সাংসদ কণাদ পুৰকায়স্থই কৈছে কথাটো যে অতি সোনকালে এই যে ৰাজীৱ নুনিয়াৰ ডেথটো হ'ল, এটা দুখৰ কথা। সেইকাৰণে এটা ইণ্টাৰিম ৰিলিফ হিচাপত ফিফটি লাখ ৰুপিজ দিয়া হ'ব অসম গভৰ্ণমেণ্টৰ তৰফৰ পৰা। আপোনালোকে জানে, ছাব্বিছ অগষ্ট আমাৰ এই ভাৰতৰ এটা বীৰ সন্তান, যি বি এছ এফত চাকৰি কৰিছিলে, সদ্য চাকৰিটো পাইছিলে, একৈশ বছৰীয়া এজন মানুহ এনেকুৱা ডেথ হ'ল, এনেকুৱা মৃত্যু হ'ল, যি আপোনালোকে জানে আমাৰ দেশৰ প্ৰত্যেক সৈনিক একদম অহৰ্নিশ সেবা কৰি আছে, দেশ মাতৃকাৰ দেশ মাতৃকাৰ চৰণে কাম কৰি আছে যে আমাৰ অখণ্ডতা বজাই ৰখাৰ কাৰণে। তেখেতৰ মৃত্যু হ'ল। আমি ব্যক্তিগতভাৱে আমি আমি আমাৰ দুখ প্ৰকাশ কৰি আছো, দুখ কৰি আছো। আৰু আৰু আমাৰ দলৰ পৰা, মই বিজেপি দলৰ এজন কৰ্মকৰ্তা হিচাপত আমাৰ দলৰ প্ৰতি, দলৰ পৰা আমি এই এই তেখেতৰ আত্মাৰ সদগতি হওক আৰু পৰিয়ালৰ, দুখীয়া পৰিয়ালৰ ভগৱান এই শক্তিটো দিয়ে যেন সেই সহ্য কৰাৰ শক্তিটো দিয়ে, সেইটো ভগৱানৰ কাছে আজিৰ দিনত আমি প্ৰাৰ্থনা কৰোঁ। আৰু অহা কাল অহা দিনতো যে আমাৰ এই পৰিয়াল, এই পৰিয়ালৰ যাতে এটা ছোৱালী আছে, তেখেতৰ ছোৱালী এটা আছে, মানে তেখেতৰ ভণ্টি আছে, এই ভণ্টিৰো যিহেতু আৰু কিবা এটা ভাল ব্যৱস্থা হয়, আমাৰ চি এমে কথা দিছে, এই এটা কৰিব নিশ্চয়। আমাৰ চি এম বহুত দয়ালু মানুহ, দুখীয়া মানুহ সদায় হেল্প কৰি থাকে, সহায় কৰি থাকে। মই বিশ্বাস কৰোঁ যে আৰু তেখেত এই ছোৱালীৰ কিবা এটা ব্যৱস্থা হ'ব এবং পৰিয়ালটো ভালকৈ থাকিব। আৰু পুনৰাই মই ভগৱানৰ তাত প্ৰাৰ্থনা কৰিছোঁ, তেখেতৰ বিদেহী আত্মাৰ সদগতি কামনা কৰোঁ।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী রাজীব নুনিয়ার বাড়িতে আসার কথা ছিল। কালকেও ওনার কথা হয়েছিল ওনার পরিবারের সাথে। রাতে নয়টা সাড়ে নটার সময় ডিসি অফিস থেকে ওনার বাবার কাছে ফোন এসছে এবং ফোন আসার পর ডিসি অফিস থেকে জানানো হয়েছে যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ওদের বাড়িতে আসবেন। তো সেই অনুযায়ী আজকে সব এখানে ব্যবস্থা হয়েছিল, কিন্তু করিম যেহেতু করিমগঞ্জে পাথারকান্দিতে সিএমের প্রোগ্রাম ছিল, সেজন্য উনি সঠিক সময় আসতে পারেনি এবং ফ্লাইটও দেরি দেরি হয়ে যাবে। তাই ওনার পরিবারের সহিত মাননীয় মুখ্যমন্ত্রীর কথা হয়েছে ফোনের মাধ্যমে এবং মুখ্যমন্ত্রী ওনার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন এবং উনি কথা দিয়েছেন যে আগামীবার যখন উনি আসবেন বরাক সফরে, তো তখন উনি ওদের বাড়িতে আসবেন এবং ওদের পরিবার থেকে একজনকে একজন যে ওনার যে বোন আছে, বোনকে চাকরি দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। সিএম স্যার বলেছেন যে সেটার উপর বিচার বিবেচনা করে দেখা হবে।